তাআলা রাজনৈতিক ময়দানে আইন প্রয়োগের ধারাবাহিকতা উল্লেখ করে বলছেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। সূরা হজ একচল্লিশ নম্বর আয়াতে মহান আল্লাহ ইরশাদ করেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ, আমি যাদেরকে জমিনের প্রতিনিধিত্ব দান করি, আমি যাদেরকে পৃথিবীতে আল্লাহর জমিনে প্রতিনিধিত্ব দান করি, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ, তারা যখন রাষ্ট্রীয় ক্ষমতা অর্জন করবে তাদের প্রথম দায়িত্ব হচ্ছে যে তারা আকামুস সালাত, সালাত কায়েম করবে, ওয়া আতাউজ যাকাত এবং যাকাত প্রদান করবে, ওয়া আমারু বিল মারুফ এবং সৎ কাজের আদেশ করবে, ওয়া নাহাউ আনিল মুনকার এবং মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। এই চারটা কর্মসূচি আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের জন্য রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়ানহাউ আনিল মুনকার ওয়াল্লাহি আকিবাতুল উমুর, এবং আল্লাহ তাআলা আরো বলছেন আর সকল কর্মের পরিণাম আল্লাহর এখতিয়ারে রয়েছে। মানুষ যা কিছু করে, যা কিছু করেন, আল্লাহ তাআলা সূরা সফের নয় নম্বর আয়াতে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি তার রাসূলকে হেদায়েত ও সত্য দ্বীন সহ প্রেরণ করেছেন যেন তিনি সকল দ্বীনের উপর তাকে বিজয়ী করতে পারেন, যদিও তা মুশরিকরা অপছন্দ করে। এই আয়াতের হুকুম কার্যকর করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের দিন সর্বাগ্রে কাবা চত্বর থেকে তিনশো ষাটটি মূর্তি অপসারণ করেন। তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে আমার রব আমাকে মূর্তি ভাঙ্গার জন্য আদেশ করেছেন। এই মূর্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবাঘর কাবাঘর এবং মক্কা যেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয় মক্কা বিজয় করলেন, সেই দিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন এবং ঘোষণা করে দিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই মর্মে যে, হে আলী, তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি, ছাড়বে না কোনো উঁচু কবর, যেখানে এগুলি পাবে সবগুলি ভেঙে তছনছ করে দেবে, সবগুলি মাটির সাথে মিশিয়ে দেবে। অতএব মূর্তি এবং শুধু নির্মাণ করা যত উঁচু কবর আছে সবগুলি ভেঙে দাও। এই কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অতএব কোথাও যেন অবশিষ্ট না থাকে। লানত, লাত, মানাত, তারপরে উজ্জা, দেবদেবী, পূর্বপুরুষ, গোত্র প্রধান ও সমাজ নেতাদের দোহাই দিয়ে প্রণীত আইনকে বাতিল করে আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন, আল্লাহ যা নাজিল করেছেন তোমরা তা আনুগত্য করো। সূরা আরাফের তিন নম্বর আয়াতে মহান আল্লাহ ইরশাদ করেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিক ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহ তাআলা বলছেন ইত্তাবিউ মানে অনুসরণ করা, উনজিলা মানে নাজিল করা হয়েছে, ইলাইকুম মা মানি যা কিছু, ইলাইকুম তোমাদের প্রতি, মির রব্বিকুম তোমার রবের পক্ষ থেকে, ওয়ালা তাত্তাবি অনুসরণ করো না, মিন দুনিহি এটা ব্যতীত, আউলিয়া যদিও সে তোমার কোনো আউলিয়া হয়, তোমার সাথী ঘনিষ্ঠতম কোনো বন্ধু হয়। আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরা আরাফের তিন নম্বর আয়াতে এই কথা বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহ তাআলা বলছেন যে তুমি তোমার রবের পক্ষ থেকে তোমার উপরে যা অবতীর্ণ হয়েছে তার অনুসরণ করো, এটা ব্যতীত অন্য কোনো ওলি আউলিয়ার অনুসরণ করো না। মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। অথচ আল্লাহ তাআলা সাথে সাথে এই কথা বাতলিয়ে দিয়েছেন যে কলিলাম মা তাযাক্কারুন, তোমাদের মধ্যে খুব কমই তোমরা উপদেশ গ্রহণ করো, খুব অল্প সংখ্যক মানুষ উপদেশ গ্রহণ করে, বেশিরভাগ মানুষ আল্লাহর কথা মেনে নেয় না, বেশিরভাগ মানুষ আল্লাহকে মানতে পারে না। আল্লাহ তাআলা কোরআন কারিমে প্রত্যেকটি পৃষ্ঠায় পৃষ্ঠায় লাইনে লাইনে যেই কথাটার দাওয়াত দিয়েছেন সেটা হচ্ছে ঈমানের দাওয়াত। কোরআনুল কারিমে কোরআনুল কারিমে সবচেয়ে বেশি আল্লাহ তাআলা যেই জিনিস ব্যাপার যেই জিনিসের ব্যাপারে আমাদেরকে সংবাদ দিয়েছেন সেটা হচ্ছে ঈমান। যেই জিনিসের ব্যাপারে কোরআন কারিমে সবচেয়ে বেশি কথা বলেছেন সেটা হচ্ছে ঈমান। এই ঈমানের ব্যাপারে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি তাগিদ দিয়েছেন, অথচ ছোট্ট একটি শব্দ, এই শব্দের প্রতি আমরা ঈমান আনয়ন করিনি, ঈমান আনয়ন করতে পারিনি। মুসলমান রয়েছে এই পৃথিবীতে প্রায় সাড়ে সাতশো কোটি মানুষ রয়েছে। এই সাড়ে সাতশো কোটি মানুষের মধ্যে অধিকাংশ মানুষ এই ঈমানের দাওয়াত থেকে বিমুখ রয়েছে। অধিকাংশ মানুষ ঈমানের দাওয়াত গ্রহণ করেনি। পৃথিবীতে মানুষ যত অর্থ পয়সা, যত ধন সম্পদ ব্যয় করে, তার মধ্যে সবচেয়ে বেশি যে জিনিসের পিছনে তার ধন সম্পদ ব্যয় করে সেটা হচ্ছে যে ঈমানের বিরুদ্ধে। একজন মানুষকে একজন মানুষকে বিধর্মী অথবা অন্য কোনো রাষ্ট্র আপনাকে পথভ্রষ্ট করার জন্য, আপনার উপরে আক্রমণ করার জন্য, আপনাকে দিন বিমুখ করার জন্য, ইসলাম থেকে আপনাকে খারিজ করে দেওয়ার জন্য অন্য ধর্মের লোকেরা যেইভাবে চেষ্টা করে সেটা কোনো অস্ত্রের যুদ্ধের মাধ্যমে নয়, বরং তারা আপনার ভিতরে এমন এমন জিনিস ঢুকিয়ে দেয়, আপনার বিশ্বাসের মধ্যে এমন কিছু নীতিমালা, এমন কিছু বিশ্বাস আপনার অন্তরের মধ্যে স্থাপন করে যায় দেয়, এমন কিছু জিনিস আপনাকে দিয়ে দেয় যার কারণে আপনি নিজেই আপনি নিজেই দিন থেকে দিন থেকে বিমুখ হতে বাধ্য হন। সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ তাআলা কোরআন কারিমে যে ঈমান সম্পর্কে সবচেয়ে বেশি দাওয়াত দিয়েছেন, সেই ঈমানের জন্য, সেই ঈমানকে ধ্বংস করার জন্য সবচেয়ে বেশি বিধর্মীরা, ইহুদি, খ্রিস্টান, কাফের সম্প্রদায় সবচেয়ে বেশি যে জিনিসের মাধ্যমে খরচ করে সেটা হচ্ছে বিদ্যা এবং বুদ্ধির মাধ্যমে। তারা আপনাকে সরাসরি বলবে না যে তুমি দিন থেকে এইভাবে ফিরে আসো, এইভাবে তারা সরাসরি আপনাকে কখনো বলবে না, বলেও নি। কিন্তু তারা আপনাকে যে জিনিস আপনার সামনে উপস্থাপন করে সেটা হচ্ছে বুদ্ধি। এই বুদ্ধির মাধ্যমে তারা আপনাকে এমন জিনিস দিচ্ছে, আপনার মা, আপনার মেয়ে, আপনার প্রতিবেশীরা পর্দা করা করবে না, এর জন্য তারা সরাসরি আপনাকে বলবে না যে পর্দা করো না, বরং আপনার সামনে এমন কিছু চ্যানেল তারা খুলে দেয়, আপনার সামনে এমন কিছু পোশাক তারা নিয়ে আসে, আপনার সামনে সামনে এমন কিছু জিনিস তারা উপস্থাপন করে যেগুলি দেখলে, যেগুলি পড়লে, যেগুলি পড়লে, যেগুলি দেখলে, যেগুলি ব্যবহার করলে আপনার ইমান এমনিতেই অটোমেটিক চলে যাবে। এক পর্যায়ে আপনি নিজেই পর্দার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন। তার মানে সরাসরি এরা আপনাকে পর্দার বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য বলবে না, কিন্তু কলা কৌশলে আপনার সামনে পর্দার বিধান যেন আপনি লঙ্ঘন করেন সেজন্য বিভিন্ন জিনিস আপনার সামনে উপস্থাপন করবে। সম্মানিত দিনী ভাইরা, এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আল্লাহকে আল্লাহ তাআলা মানুষকে যে বিধিবিধান দিয়েছেন, আল্লাহ তাআলা মানুষকে যে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা যে মানুষকে আল্লাহকে মানার জন্য তাগিদ করেছেন, মানুষ আল্লাহকে মানে, এই মানতে গিয়ে সবচেয়ে বেশি যে জায়গায় ভুল করে তার মধ্যে একটা হচ্ছে তাওহীদে উলুহিয়া, তাওহীদে রুবুবিয়্যা, তাওহীদে উলুহিয়া, তাওহীদে আসমা ও সিফাত। তাওহীদে উলুহিয়া হচ্ছে একমাত্র একক আল্লাহকে ইবাদত দেওয়া, আল্লাহকে একমাত্র ইবাদত দেওয়া। এই ক্ষেত্রে মানুষ সবচেয়ে বড় ভুল করে। মক্কার কাফের মুশরিকেরা, ওই যে আপনি যদি লক্ষ্য করেন মক্কার কাফের মুশরিকদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালিন ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া সাখখারা শামসা ওয়াল কামার লা ইয়াকুলুন্না আল্লাহ। মক্কার কাফেরদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি যদি মক্কার কুফারদেরকে জিজ্ঞাসা করেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, হে কাফেররা তোমাদের তোমরা বলো যে এই আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে, ওয়া সাখখারা শামসা ওয়াল কামার, কে চন্দ্র এবং সূর্য সৃষ্টি করেছে, লায়াকুলুন্নাল্লাহ, জবাবে মক্কার কাফেররা বলবে এগুলি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তাহলে মক্কার কাফেররা বিশ্বাস করত আসমান, জমিন, চন্দ্র, সূর্য আল্লাহর সৃষ্টি। এরপরে আল্লাহ তাআলা আরো বলছেন তেষট্টি নম্বর আয়াত, সূরা আনকাবুতের একষট্টি এবং তেষট্টি নম্বর আয়াত, তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি মক্কার কাফেরদেরকে জিজ্ঞাসা করুন কে আসমান থেকে জমিনে বৃষ্টি বর্ষণ করে এবং সেই বৃষ্টির মাধ্যমে মৃত জমিনকে জীবিত করে কে করে? তারা জবাবে বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ, এগুলি সব আল্লাহ তাআলাই করেন। সম্মানিত উপস্থিতি, তাহলে মক্কার কাফেররা বিশ্বাস করত যে আল্লাহ একজন রয়েছে, সৃষ্টিকর্তা একজন রয়েছে, সৃষ্টিকর্তা আছে, এটা মক্কার কাফেররা বিশ্বাস করত। সূরা আনকাবুতের একষট্টি এবং তেষট্টি নম্বর আয়াত দ্বারা বোঝা যায়। এবং কি আমরা এটাও বুঝতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন কাফেরদের নিকটে বলেছিলেন যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা এই স্বীকৃতি দাও যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। ঠিক সেই মুহূর্তে মক্কার কিছু সংখ্যক কিছু লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অবস্থান করেছিল। সে